বান্দির পুত, তোরে তোরে বান্দির পুত, তোকে কতক্ষণ ধরে কইতেছি তখন থেকে যাইতে যাস না কি লিগা? কত বড় সাহস তোরা আমার কাছ থেকে টাকা চাস, আমার কাছ থেকে টাকা চাস।
চার লাখ টাকা দেন, চার লাখ টাকা ধরেন টাকা, চার লাখ টাকা দেন।
কি রে, তুই আমার লগে গরম আমার লগে গরম হয়ে কথা কস? হ্যাঁ,
স্যার আপনি বারবার আমার বাবার।
আমার বান্দির পুত তুই কথা কস। আমি কে? আমি কে? নেতা। আমার বাড়িতে ঢোকার আগে দেখোস নাই নেম প্লেটে বড় করে লেখা আছে নেতার বাড়ি, নেতা। নেতাই শুধু নেয়, নেতাই দেয় না। আমার কাছে যেটা আসে সেটা আমার। রাজনীতি করি বেটা, তিরিশ বছর ধরে কোরবানি দিই।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
এই কোরবানির গরুর টাকা কোনোদিন আমি দিই নাই। এই ফার্স্ট টাইম তোর এক বান্ডিল টাকা দিছি।
কোরবানির গরু লইছিস টাকা না দিয়া, তুই যে কোরবানি দিবি কোরবানি হালাল হইব?
এটা কোনো জায়গায় লেখা আছে?
আবার কয় কোন জায়গায় লেখা আছে ফাজিল, নামাজ কালাম তো নাই, ওইসব মুসলমান ঘরের সন্তান গলার মধ্যে কুত্তা সেন লাগায় রাস্তার মধ্যে হেডাম দেখায় মানুষের কাছ থেকে জুলুম করে টাকা নিয়ে আসো। হ্যাঁ টাকা নিয়ে আসো, যাও। এই যে বেশি বেশি উল্টা পাল্টা করবি এক্ষণ তোর থানা লিয়ে যাবো, ভাই বুঝ মানম না।
পারো তো এইটাই, খালি আমার এই থ্রেড টাইম আর তুমি সব
তোর তোর নেতা একদম থানাত নিয়ে রিমান্ডে দিয়া তোর বইরা দিব।
এই গাড়ি থেকে গরু দুটা নামাইয়া এদিকে বান। শোনো, আলমারি থেকে পাঁচ ছয় বান্ডিল টাকা নিয়ে নিচে আসো। আচ্ছা নিচে আছি আমি।
আব্বা গরু এই কোনায় বানছি।
ঠিক আছে, ভালো করে বানছস।
ও আব্বা।
আচ্ছা খারাপ
এই নাও টাকা।
দেখো গরু কিনে নিয়ে আসছি, কেমন হয়েছে দেখো তো।
ওমা, গরু তো অনেক সুন্দর হয়েছে। কত নিছে?
গরু কিনতে টাকা লাগে? হ্যাঁ,
স্যার, টাকাটা দেন জায়গা।
গরু কিনতে টাকা লাগে রে বেটা। হ্যাঁ এই ল যা। আর আগামীবার বড় বড় চারটা গরু পালবি সুন্দর করে, আমার কথা মনে করবি আর পালবি। যা।
স্যার এনে কত, এনে কত দিছেন?
কত দিছি আবার জিজ্ঞাস তুই?
এখানে কয় টাকা দিছেন?
যা দিছি লয়ে গা আনতে যা।
এটা তো মনে হয় পঞ্চাশ হাজার টাকার বান্ডিল।
তা তো বেশি দিছি বেটা তোরে। গতবার যার কাছ থেকে গরু আনছিলাম ওরা মাত্র বিশ হাজার দিছি। যা।
স্যার গরুর দাম তো চার লাখ টাকা, আবার আসলি দিলাম আমি, তারপরে যে পিক আপ দিয়ে আনছেন, পিক আপের নামাইলাম, পিক আপের ভাড়া দিলাম, সবই তো আমার এনতে দিলাম। আপনারা বলছেন বাসায় এলে সব টাকা দিয়ে দিবেন।
স্যার দেখেন আমগো হাতে সময় নেই, আমগো টাকা দিয়ে দেন, আমরা হাটে যাবো আবার।
স্যার আরও তিনটা গরু আছে, এটি ব্যস্ত হইব না স্যার।
কি কইলি তুই? বুঝলাম না আমি কিছু।
আপনারা কইছেন বাসায় সব টাকা দিয়ে দিবেন স্যার, একটু তাড়াতাড়ি দেন স্যার।
তাড়াতাড়ি করেন স্যার।
স্যার আরও তিনটা গরু আছে স্যার, ও গরু তিনটা স্যার ব্যস্ত হইব স্যার।
স্যার আব্বা,
গরু কেমন হয়েছে বলো তো?
খুবই সুন্দর হয়েছে।
স্যার স্যার বাজারের সেরা গরু দুইটা আপনি লইয়েছেন স্যার। স্যার টাকাটা দেন স্যার, আমি যাই স্যার।
তোমার পছন্দ হয়েছে গরু?
হ্যাঁ, আমার অনেক পছন্দ হয়েছে।
স্যার পছন্দ তো হইবই স্যার, এই গরু দুইটার উপরে কোনো গরু ছিল স্যার ওখানে স্যার? আপনি বলেন স্যার। স্যার টাকাটা দেন স্যার, জায়গা স্যার। স্যার এটা একটু পাগলা টাইপের স্যার।
যা যা যাস না কিনলি গানো বেটা,
কি ব্যাপার?
স্যার স্যার এই যে সারাটা মাস স্যার অনেক কষ্ট করি স্যার, অনেক কষ্ট করে গরুগুলি স্যার লালন পালন করি স্যার, জমি জমা সব বন্ধক রাখছি স্যার এই গরুগুলি কেনার লেগে স্যার।
যা।
কিনা তারপর হাটে নিয়ে এসে একটা বছর কষ্ট করছি স্যার, আর ভাঙা পরিশ্রম করছি স্যার, নিজের সন্তানের মতো করে স্যার এই গরুগুলিরে পালছি স্যার। স্যার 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 টাকাটা দেন স্যার, আমি যাই স্যার।
তুই আমার চিনোস আমি কে?
না স্যার।
আমি নেতা, রাজনীতি করি বেটা, তিরিশ বছর ধরে কোরবানি দিই।
জি স্যার। হ স্যার। হ্যাঁ স্যার।
এই কোরবানির গরুর টাকা কোনোদিন আমি দিই নাই কা, এই ফার্স্ট টাইম তোর এক বান্ডিল টাকা দিছি।
স্যার অনেক কষ্ট করে স্যার গরুটি পালছি স্যার, বিটা মাটি সব বন্ধক দিয়ে দিছি স্যার।
এই আসো, যা আসো।
স্যার টাকাটা দিয়ে যান স্যার।
এই এই টাকাটা লো তো, চলো তো আসো।
স্যার
স্যার স্যার গরুগুলারে না আমার থেকে আব্বা বেশি ভালো আসতো।
পায়ে ধরলি কে?
স্যার এই পাঁচ স্যার।
বান্দির পুত পায়ে দিলি গেলি গা?
স্যার মাইরেন না স্যার, মাইরেন না স্যার।
তোরা যাইতে বলছি এনতিকা।
স্যার বিশ্বাস করেন স্যার।
আমি কে? নেতা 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 আমি বেটা।
স্যার ঠিক আছে স্যার।
তুই নেতার কাছে টাকা চাস বেটা, তোর সাহস তো বেটা কম না বেটা। হ্যাঁ, আমি যেই জায়গায় যায় দাঁড়াই না, এই জায়গার মানুষ থর থর করে কাঁপে আমার দেখলে।
হ স্যার।
আবার তুই আমার কাছ থেকে এই গরুর টাকা চাইতেছস?
স্যার গরুর টাকা দিবেন না স্যার, গরু কিনে আনছি না স্যার এটি।
কি এর টাকা দেবো? তুই কিনে আনছস না পানি দিয়ে আনছস না আকাশ থেকে আনছস না উগান্ডা আনছস, এটা আমার জানার বিষয় না। আমার পছন্দ হয়েছে আমি নিয়ে আইছি, ঈদের দিন আল্লাহর রাস্তে কোরবানি দিয়ে দেবো। যা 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 যা।
স্যার স্যার জোর জুলুম করে কোরবানি হয় না তো স্যার।
এই আসো তো উপরে যাই।
স্যার টাকাটা দিয়ে যান স্যার।
স্যার দয়া আল্লাহ টাকাগুলো দিয়ে দেন স্যার।
তোরা কি বলছি? গায়েব দাস কে? এই ফকিন্নির পুত গায়েব দিলি কি লিগা?
স্যার মাইরেন না স্যার। স্যার স্যার আমার পোলাটা রোগা স্যার, এমনি অসুস্থ স্যার, এগারো মাস স্যার হসপিটাল আছিল স্যার।
হ্যাঁ,
স্যার পথে বইমু স্যার, আমাকে টাকা দিয়ে দেন স্যার।
এই কোকসা পাশা একটা লাথি দিব না। গরু দুইটা আইনা দিছস না, আমার এনে বাইন্দা দিছস, এই ল পাঁচশো টাকা দিলাম, গরু বান্ধা দিছস এই লিগা। আর এই টাকাটা দিয়ে দাও, যা যা এবার যা। হয়েছে তো?
চার লাখ টাকা দেন, চার লাখ টাকা ধরেন টাকা, চার লাখ টাকা দেন।
কি রে, তুই আমার লগে গরম আমার লগে গরম হয়ে কথা কস? হ্যাঁ,
স্যার আপনি বারবার আমার বাবার
আমার বান্দির পুত তুই কথা কস। আমি কে? আমি কে নেতা? আমার বাড়িতে ঢোকার আগে দেখোস নাই নেম প্লেটে বড় করে লেখা আছে নেতার বাড়ি নেতা। নেতাই শুধু নেয়, নেতাই দেয় না। আমার কাছে যেটা আসে সেটা আমার, আমার হাত থেকে কিছু বাইর হয় না। যাইতে বলছে এখান থেকে।
স্যার আপনার একটা স্পষ্ট কথা কই, আপনি নেতা না খেতা ওইটা দেখার মতো টাইম আমাকে।
বান্দির পুত তুই কি করলি? মেশিনটা লয়ে বইরা দিমু আজকে। আরে ছাড়ো তুমি, অগরে আজকে বইরা দিমু, জায়গায় জায়গায় বইরা দিমু। দুইটারে আনছি না, দুইটারে দুই জায়গায় বইরা দিমু। ছাড়ো আমারে।
আর সামান্য গরুওয়ালার লগে কি করতেছে দেখ।
একবার বইরা দুমু তোর এন্দা বইরা দুমু, তোর এই জায়গাটা বইরা দুমু। বান্দির পুত, তোর সাহস কত বড়, তুই টাকা চাস? মেশিন আমার আনতেই গেছে। সারো না তুমি।
পাগল হয়ে গেছো, এগুলা সামান্য গরুওয়ালা।
আমি কে ওকে জানার দরকার আছে? আমি কে? আমি নেতা, নেতা। আমার দুই কোমরে দুইটা থাকে মেশিন, তুমি বুঝো না? হ্যাঁ যাবি এনতিকা, যা যা।
স্যার বইরা দেন আর কইরা দেন, যেমনি দেন টাকা দেন।
দেখছো মেশিন ছাড়া কাম হইব না। ছাড়ো তুমি, তোমারে ছাড়তে বলছি।
শোনো তুমি, আমার তোমাকে বলছি এখানে দাঁড়াইতে,
আমার রাগের সম্বন্ধে ওরা জানে না আমি নেতা, আমি নেতা। আমি একবার রাগ হইলে আমার এই রাগ থামতে আমার মনে করো অনেক সময় লাগে। ছাড়ো,
ওরা তোমাকে তো চিনে না, এখানে দাঁড়াও। শুনেন মুরব্বী, একটা কথা বলি, যা টাকা দিছে নিয়ে চলে যান, মটকা কিন্তু গরম হয়ে গেছে, পরে কিন্তু যান নিয়ে বাসায় যেতে পারবেন না। সুন্দর মতো চলে যান বাবা, আমি আপনাকে সুন্দর মতো বলতেছি, যান।
ছাড়ো না আমার একটু স্টেপ দিয়ে দেই, দুইটা দিয়ে দুইটা স্টেপ দিয়ে করে দেবো আমি একবারে।
মাথা ঠান্ডা করো।
শোনেন ম্যাডাম, ওই ইসিন মেশিনের ভয় দেখায় লাভ নাই, গরু বেচছি টাকাটা দেন জায়গা।
দেখছো তোমার মুখের উপরে কথা বলতেছে, তুমি বুঝো আমার। ছাড়ো, আমি মেশিনটা নিয়ে আসি।
তোমাকে বলছি চুপ থাকতে, তোর তো বেটা আসলে জানের কোনো মায়া নাই রে, কইতাছি না বাইরে হয়ে যা।
ম্যাডাম জানের মায়া দেয় কি করুম, গরিব মানুষের জান আর জীবন এগুলির কোনো মানে আছে?
তোর মাথা থাকবো না, তোর মাথা থাকবো না, তোর ঘাড়ে কিন্তু মাথা থাকবো না। তুমি আমার সারো দুইটা স্টেপ দিয়ে দিই, একবার সারা জীবন মনে রাখবো আমার, আমি নেতা, নেতারে মনে রাখবো।
এই যে এই যে স্যার শোনেন, আতা মাথা যাতা এটি দেখায় লাভ নাই স্যার। আমরা গরিব মানুষ স্যার, কষ্ট করে অনেক কষ্ট করে গ্রামে গরুগুলি পালছি, তারপর ঈদের সময় ঢাকা নিয়ে আইছি যে কোরবানির হাটে বিক্রি করে দুইটা পয়সা হইব, আবার দেশে চলে যাব।
ছাড়ো আমারে, ছাড়ো বলতেছি, তুমি আর আমার আটকাইবে না। বান্দির পুত, তোরে তোরে বান্দির পুত, তোকে কতক্ষণ ধরে কইতেছি তখন থেকে যাইতে যাস না কি লিগা? কত বড় সাহস তোরা, আমার কাছ থেকে টাকা চাস, আমার কাছ থেকে টাকা চাস। বান্দির পুত, বাইরাও বাইরাও, নাইলে কিন্তু একবারে
এই এই কিসে
কিছু হয় নাই। তুমি যাও এনতে।
ও লাইতে তো কে?
বাটপার, এই দুটা বাটপার।
দুইটা গরু কিনছে হাটে যায়,
আরে আশ্চর্য ব্যাপার, এমন করতেছিস কে? স্যার
অগো টাকা দিয়ে আনছি, গরু টাকা দিয়া জমা দিয়া গরু আনছি। এখন আই এই জায়গায় কইতেছে টাকা দাও।
হ্যাঁ বেশি কথা কস তুই। কিসে মুরব্বি বলেন তো?
স্যারে হাটে গেছে,
এ বেটা, তোর ডেফিনিশন দিতে বলছি?
আরে বুঝলাম না,
হ্যাঁ,
স্যারে হাটে গেছে। আমার পাঁচটা গরু, তিনটা ছোট ছোট,
তোরা যাইতে কইছে এনতিকা,
এক মিনিট। জি জি স্যার, জি ওকে স্যার, হ্যাঁ বলেন।
এই বড় দুইটা স্যারে পছন্দ করছে। আমি চার লাখ আশি হাজার টাকা দাম চাইছি, পরে উনি কয়াটা চার লাখ টাকার।
ওরে এনতে যাইতে কইতেছে। ভাই তুমি উপরে যাও ভাইয়া, তুমি একটু উপরে যাও না, তুমি উপরে যা ফ্রেশ হবো, কাজের থেকে আইসো।
আরে বুঝলাম না, তুই চুপ থাকতে কইছিলি? কানা নিচে মারমু কিন্তু। ওরা চুপ থাকতে কও।
ভাই মুরব্বি বেশি কথা কয়।
বেয়াদব, আস্তে একটা বেয়াদব।
আচ্ছা বেয়াদব নাকি কি দেখতেছি, কি হইছে? হ্যাঁ বলেন।
তোর বাপের হলো যাস না বেটা, তোর যাইতে কইতেছি তখন তুমি যাও গা ভাইয়া।
বোস সামনে কিন্তু ফাঁসার মধ্যে বাড়ি পাবি, একটা কথা কবি না, চুপচাপ দাঁড়ায় থাক। হ্যাঁ বলেন কি হয়েছে কাকা?
পরে চার লাখ টাকা আমি তো লাস্টে খুঁজলাম চার লাখ বিশ হাজার, এর এক টাকাও কম দেবো না। পরে কেন চার লাখ টাকা রাখেন মুরব্বী, আমার অনেক আদর যত্ন করে কথা কইছে, আমি চার লাখ টাকায় রাজি হয়েছি, টাকা দেন স্যার। আমার বাসায় গরুটা পৌঁছে দেন, আমি তো টাকা নিয়ে আসি নাই, আপনি ওইখান থেকে টাকা দিয়ে দেবো। পিক আপের ভাড়া দিছি, লোক দিয়ে নামাইছি, এখানে এসে বানছি, বাইন্দা টান্দা পরে আমি স্যার টাকা দেন, পঞ্চাশ হাজার টাকা দেয় আমারে, আবার পাঁচশো টাকা দিছে, দিয়া কয় কি কয় এটি লিয়া যা, আমি টাকা দিন, আমি নেতা। এই ম্যাডাম আমারে কয় কয় যা দিছে লিয়া যান কেন, এলে জান থাকবো না। আমরা গরিব মানুষ।
বুঝলাম না, গরু কিনে আনছেন চার লাখ টাকা দিয়ে, তাই না? হ্যাঁ দেই পঞ্চাশ হাজার টাকা দেশ কি লিখে?
টাকা দিছি ওরে, ওর লগে দামাদামি যা হয়েছে আমি তাই দিয়ে দিছি।
হ্যাঁ কই দিছ টাকা?
মিথ্যুক বাটপার, গরিব মানুষ বাটপার, ওটা আমি আগেও জানতাম, এখনো আবার প্রমাণ পাইলাম।
স্যার আপনি একটু আমরা গরিব হইতে পারি কিন্তু বাটপার যাচ্ছি টাকা।
এই বেটা বান্দির তুই কথা কবি না। বুঝলাম না, আর বুঝলাম না ভাইয়া,
তো নেতার খেতা।
ভাইয়া হাটে দিছিল তো টাকা অর্ধেক।
বুঝলাম না ভাইয়া আমি।
তুমি চুপ থাকো। তুমি তুমি আরেক শয়তান। তুমি এই যে দামি দামি কাপড় পিন্দো না, সান্দাবাজি আন্দাবাজি, মানুষের উপর জুলুম করে টাকা এনে দেয় না তোমারে, ডায়মন্ডের চুড়ি পিন্দ, হ্যাঁ লিপস্টিক মারো, বিলাসিতা করে চলাফেরা করতে পারো, তুমি তো হেড সাপোর্ট তো তুমি গাইবেই।
তুমি ভাই আমার এইসব ব্যাপারে আইসো না তো, তোমার একদিন বলছি ভাই আমার এইসব ব্যাপারে তুমি আইসো না,
কথা কইলে লাথি মারো।
তুমি সব জায়গায় যাই এরকম করো।
কয় টাকা আছে এনে?
সাড়ে তিন লাখ
সাড়ে তিন লাখ টাকা, আরো পঞ্চাশ হাজার, আর কত পাইবেন?
আর পঞ্চাশ হাজার, আর এমনি খরচ হয়েছে এগারো হাজার।
এগারো হাজার, আরো সত্তর হাজার টাকা নিয়ে আসো।
বুঝলাম না ভাইয়া আমি একটা জিনিস, আমি গরু আনছি, আমি ব্যাপারী লয়ে কথা কইছি, তুমি এর ভিতর নাক গলাও কে?
তুই তো বাট পারে, তুই বাট পার। এই যে তুই যে আট পারি বাট পারি করে মানুষের কাছ থেকে টাকা আনস, কোরবানির গরু লইছিস টাকা না দিয়া, তুই যে কোরবানি দিবি, কোরবানি হালাল হইব?
এটা কোনো জায়গায় লেখা আছে?
আবার কয় কোন জায়গায় লেখা আছে ফাজিল, নামাজ কালাম তো নাই, ওইসব মুসলমান ঘরের সন্তান গলার মধ্যে কুত্তা সেন লাগায় রাস্তার মধ্যে হেডাম দেখায় মানুষের কাছ থেকে জুলুম করে টাকা নিয়ে আসো। হ্যাঁ টাকা নিয়ে আসো, যাও। এই যে বেশি বেশি উল্টা পাল্টা করবি এক্ষণ তোর থানা লিয়ে যাবো, ভাই বুঝ মানম না।
পারো তো এইটাই, খালি আমার এই থ্রেড টাইম মারো তুমি সবসময়।
তোর তোর নেতা একদম থানাত নিয়ে রিমান্ডে দিয়া তোর বইরা দিব। টাকা নিয়ে আসো, এক লাখ টাকা নিয়ে আসো।
কি গো?
তোমারে তোমারে আমি বাসায় এলে তারপরে তোমারে বুঝাবো।
তুমি ভাইয়া প্রশাসনের ক্যাডার আর আমি পাবলিক ক্যাডার, বুঝতে হবে এটা, জনগণের ক্যাডার আমি, বুঝতে হবে এটা তোমার। ওই পারবা তো ওইটাই, বাইরে তো পারবা ওই চোদ্দ শিখের ভিতরে দিতে, আর কি হইছে রাখ ওইটা, বাইরে খালি এই জায়গায় কুপুকাপ করে দাও।
এদিক দাও টাকা,
বুঝলাম না, তোমারে কইছি তুমিও নিয়ে এলা যে।
ভাইয়া তোমারে
দেও দেও দেও, মান ইজ্জত বাঁচাও, গরুওয়ালার সামনে গায়ে দিতেছে।
হুম দিয়া দিমু।
ফেরত দেওয়া লাগবো না।
কি কবে ফেরত?
বেটার গায়ে হাত তুলছিস কি লেগে?
আমি হাত তুলি নাই, আমার বাধ্য করছে হাত তুলতে, বাধ্য করছে।
কি লেগে বাধ্য করছিস? কি লেগে হাত তুলছিস?
আমি বলছি যে পরে আইছে, এখন যা।
তোর বাপে কি এর গরু কিনা দিয়ে এর কাছে জমা রাখছে যে ফাইলে বড় করবো, তুই যে টাকা ছাড়া লই আইবি?
আর গরু কিনতে টাকা লাগে নাকি? আমি যে জায়গায় যাই যে জিনিস পছন্দ করবো ওই জিনিসের টাকা লাগে না কখনো।
টাকা লাগা না,
না, মানুষ এমনি পছন্দ আমার ভালো হয়েছে দিয়ে দেয়।
মাস্তান হয়ে গেছস, গুন্ডামি করস। আজকে বারোটারে ধরছে, এই যে গরু বাজার যায় তোর মতো এরকম ছেঁচামি করতো, দৌড়াই না থানার উদ্যান বাইন্দা থুয়ে দিছি।
দিছো কোর্টে চালান করবো, আবার আয় পড়বো।
না না নিয়া রিমান্ড দিম আগে, একদম ফায়ার তালুতে। তোরে একদিন, তোরে তো আমি ধরে নিব না, আমার তো মায়া লাগবো। তোরে আমার অফিসারে দিয়ে তারপর তোরে ধরাই নিয়ে আমু।
ওইসব অফিসার আমার কাছে কিচ্ছু না।
যখন এমনি থাকবে না, এর আগে তো একবার ধরে নিয়েছিল, আর ফায়ার ধরে বয়ে রয়েছ, আমার এটা ছাড়াই নিয়ে যাও, নাহলে আমার মারিয়া লাগবে। পুলিশের পেতানি তো ঠিক মতো খাও নাই, এবার ঠিকই খাইবা। সরি গো, সরি বল।
হ্যাঁ, পাঁচ লাখ টাকা দিলে আবার সরিও বলবো?
এনে আয়, এনে খাড়া। একই বয়স্ক একজন মানুষ, এ গরু বেচা ভাত খায়, তুই বাল।
আমি কে?
সরি গো।
এই এনে কি চাস তোরা? যাস না কি লেগে এনে? এই এই দাঁড়ান, গেটের বাইরে জেডি আছে বাইকার।
এই যে তোর এর কাছে সরি কইতে কইছি,
ঠিক আছে যান।
সরি গো।
যাস না কি লেগে এখনো?
আরাম দাদা, এরা কি? এরা হচ্ছে দিনে না দিনে খায়।
কামলা ফকিরনি ছোট লোক বস্তির লোক এটি।
হ্যাঁ, এই এই যদি শেষামি করতে হয়, ওই যে জাগো তিরিশ তলা চল্লিশ তলা হাজার হাজার কোটি টাকার মালিক, হ্যাঁ কাছে যায় একটা হেডাম দেয়। মনে কর যে এমন ধরে একটা বয়রা দিব, চোদ্দ তলা থেকে নিচে মাথা ঘুরে ঘুরতে ঘুরাইতে পড়ে যাবি কেন।
খালি তুমি আমার ভাই দেখা,
ও কি করতে অন্য কইলে অন্য কইলে তোর শিখের ভিত্তি নিয়ে ভরে থুয়ে দিলাম এতদিন।
অন্য কেউ হইলে না, অন্য কেউ হইলে এতক্ষণ খবর আছিল, পাওয়ার পায়ের জায়গায় থাকতো না।
হ্যাঁ সরি গো।
বুঝলাম না তুই জানোস কি লিগা আমারে?
সরি বললে কি হয়?
তোরে ঘরে যেতে কইছি, আমি বুঝুম আমারটা। আমি ফকিরনির কাছে সরি বলবো নাকি? সরি সরি সরি
এ নাই এ নাই এ নাই এ নাই তো কইছি, সুন্দর করে কও।
বলছি তো, সরি।
এমনি হাত দিয়া মুরব্বী আমার ভুল হয়ে গেছে, আপনার সাথে খারাপ ব্যবহার করা উচিত না বল।
আমার ভুল হয়ে গেছে গা, সরি বলছি।
আপনার এরকম একটা এমনি একটা দেন। হ্যাঁ গরু ব্যাপারে রাতে থাপ্পড় খাইছিস, আরো খাবি। সরি গো,
গরুওয়ালা থাপ্পড়। সরি কমা সুন্দর কইরা।
সুন্দর করে চাচা আমার ভুল হয়ে গেছে গা, আপনার সাথে খারাপ ব্যবহার করা উচিত না বল। আর একটা দেন, যত দেরি হইব তত থাপ্পড় খাবি।
সরি।
এমনি না, এই সরি না মুরব্বী, আমার ভুল হয়ে গেছে, আপনার সাথে খারাপ ব্যবহার করা উচিত নেই। কবি তুই,
পরে পরে দেখালো
আটে যায় তোর আমি দেখ খেলাম। ঠিক আছে ঠিক আছে, সরি মুরব্বী, সরি।
আরে যায় বলে দেখতে লইব।
আমার ভুল হয়ে গেছে, আপনার সাথে খারাপ ব্যবহার করা উচিত নেই।
তোর ভুল হয়েছে, তুই আমার ভাইয়ের সামনে যা করছস ভুলটা তো ওর,
পরে কিন্তু ওর থাপ্পড় খাবি, ওর পোলার। ক
ভুল হয়ে গেছে,
আরেকটা থাপ্পড় দেন। ক
ভুল হয়ে গেছে, সরি।
আপনার সাথে খারাপ ব্যবহার করা উচিত নয় বল।
আপনার সাথে খারাপ ব্যবহার করা উচিত হয়নি।
মুরব্বী কিছু মনে করেন না, এই জন্মের থেকে তাচ্ছে রাজনীতি করে তো ওই চুরি চেষ্টামি করে চলে, এরা আমাদের পরিবারে কেউ দেখতে পারে না, আমাদের মান সম্মান সব নষ্ট করে ফেলছে।
আচ্ছা
আপনার কিছু মনে করেন না, যান আপনার যান।
পাগল মনে করে মাফ করে দিলাম।
স্যার একটা কথা কই, এই নেতা মেতা।
দেখছো গুরুওয়ালার পোলায় তোরে নেতা ফেতা কয় গনায় ধরে না,
তোমার লিগা হয়েছে,
এটি স্যার।
তোমার লিগা আজকে এই গরুওয়ালা আমার গায়ে হাত দিলে, গরুওয়ালা আমার অপমান করছে। এই এলাকার ভিআইপি ভিআইপি লোকজন আমারে দেখলে সালাম দিতে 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 মুখ শুকায় ফেলায়, আর তুমি এসে আমারে মনে করো থাপ্পড় দিলে, একবার তো থাপ্পড় খাওয়াইলা।
ওই হ্যাঁ
Mind it.
ওই দিন তো ওই যে মুসি জুতা কালা করে টাকা দেস না, ওই যে ফুল যেটা দিয়ে ইয়ে করে না, এটা কি কয় বাড়াই, বাড়াই দিয়ে তো দিছিল একটা টান।
তোমার লিগা দিছে, তুমি ওইনে গেছো কি লিগা? যেই জায়গায় যাই ওই জায়গায় তুমি যাও, তুমি ওইনে না গেলে সাহস।
ভাই আর মাইরেন না,
চাপ ভালো হয়ে যায়। ওই লিপস্টিক লিপস্টিকের দামি কাপড় পরে লাভ নাই, সবাই কয় শেষার বউ, চোরের বউ, বাটপারের বউ। রাস্তা দিয়ে হাঁটার সময় তো দেই কেউ সামনে না গেলে কি পিছনে ঠিকই কয় জামাইটারে ভালো করো, নাহলে কিন্তু লয়ে যাবো কিন্তু পরে কিন্তু কানলো কাজ হইব না। আর এবার যদি হাতে পায় না তোর শ্বশুর কেন, আরো কেউ যদি আবার রিকোয়েস্ট করে কোনো লাভ হইব না। এমন মামলায় তোরে ফাঁসাই দিমু, এমন মামলায় তোরে ঢুকামু, বুড়ো হয়ে যাবি গে এরকম হাঁটবি তখনও বাইরে পারবি না, কয়ে দিলাম ভালো হয়ে যাস।
তুমি দেখো আমার হাত ছোট, আমার হাত কিন্তু অনেক বড়, খালি কিছু কইতে পারলাম না বাইরের লিগা, নাইলে ওর টাকা ওর টাকার পুষ্কিটা দিতাম।
এর মতো ঘরে শত্রু আর দুই একটা থাকলে মানুষের বাঁচা লাগবে না। চলো
আইয়া কিচ্ছু নাই, কথাবার্তা কিচ্ছু নাই, আইয়া থানায় ফোন দেয়, আমার লয়ে যেতে কয়। চিন্তা করে দেখছো নিজের ভাই বেইমান বেইমান, কতগুলা টাকা গেছে।
এখন তুমি আমার তুমি আমার কথা শোনো, চলো উপরে চলো।
তুই উপরে যা, পাঁচটা লাখ টাকা লয়ে গেছে, অন্য কোনো জায়গায় ধান্দা করতে হইব, ধান্দা করে পাঁচ লাখ টাকা আমার ঘরে আনতে হইব। যা যাস না কা, কারা কি লিগা, তোরে কিন্তু বিন্দাই দিমু আমি।
তোর ভাইও তোর গাড্ডা দূরে জেলে নিব।